সো গাইস, দুপুরবেলা ছাদে চলে এসেছি। দুপুর এখন নেই, প্রায় 4টা বেজে গেছে। আমি দোকান খুলতে যাবো, দোকান খুলতে যাওয়ার টাইম হয়ে গেছে। বাপি একটু অন্য জায়গায় আছে। অনেকদিন পর ছাদে এসেছি। বাড়িতে যদি ভিডিও শ্যুট করি আমি ছাদেই বেশি ভিডিও শ্যুট করি, কারণ ছাদের ভিউটাও ভালো হয়, লাইটটাও লাগে। আর বাড়িতে হলে লাইট সেট করতে হয়, তারপর কীভাবে কি অ্যাঙ্গেল দেবো অসুবিধা হয়। বাট আমার ছাদে ভিডিও করতে খুব কমফোর্ট ফিল হয়, তো সেই জন্য আমি ছাদেই বেশিরভাগ ভিডিওগুলো করি। দেখবে ভোরের ভিডিও বা সকালে বা কোনো সময় যখন ভিডিও করি বেশিরভাগটা দেখবে ছাদেই করি। বিশেষ করে আমি এই জায়গাটাতে ভিডিও বেশি করি, কারণ ওই জায়গাটা লাইটিংটা খুব ভালো আসে। এই দিক থেকে লাইটিংটা আসে আর ওই দিকটাতে আমি ভিডিওটা করি খুব সুন্দর। আর এখন প্রায় 4টা বেজে গেছে, সূর্যটা ওই দিকে চলে গেছে, আর তার জন্য আমি এই দিকটাতে ভিডিও করছি, ঠিক আছে। এই যে এই দিকটাতে, ওই দিক থেকে সূর্যের আলোটা এসে একদম মুখে পড়ছে, তো সেই কারণে। আর গ্রামের ছাদ মানে তো দেখতেই পাচ্ছ, গ্রাম এলাকার ছাদ মানে চারিদিকে দড়ি থাকবেই, কারণ গ্রামের মায়েরা সবাই কিন্তু এর উপরেই যা জামা কাপড় বা সব কিছু এর উপরেই থাকে, তো সেই কারণে আমাদের ছাদেও সেম একদম, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ওখানে একটা ছাদ আছে, তাদেরও ছাদে দেখতে পাচ্ছ সব কাপড় জামা মিলে আছে। এটা ভাই কম্পালসারি, গ্রাম বলো শহর বলো বেশিরভাগটাতে, শহরে এটা দেখা যায় না খুব একটা, বাট গ্রামে এটা বেশি দেখা যায়। জাস্ট ভালো লাগলো তাই ভিডিওটা করছি। ভালো লাগলো বলতে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ব্লগ ভিডিও, তো তার জন্য। আর একটা জিনিস দেখো, তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে শীতের দুপুরে।
চোখে কি মায়া যেন গোধূলি মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
ওখানে বাচ্চারা খেলছে, অনেক চেঁচামেচি করছে, বাট কি আছে, আমি তো এডিট করে ভিডিও নয়েজ চেঞ্জ করে দেবো। আরেকটা জিনিস যেটা প্রবলেম, রেডমি ফোনে ভিডিও করছি, কালার গ্রেডিং করতে হচ্ছে না, এত সুবিধা হচ্ছে না বলার বাইরে। আরেকটা জিনিস সবদিকে প্রবলেম যেটা হচ্ছে রেডমি ফোনে আমার ভিডিও করতে স্টেবিলাইজ নেই, এত অসুবিধা হচ্ছে ভাই ভিডিওগুলো স্টেবল করতে বলার বাইরে। আমার রিয়েলমিতেও নেই, বাট তবুও এতে স্টেবিলাইজটা অনেকটা সুবিধা হয়। আর এটাতে একটু লড়ে গেলেই ভাই বলবো কি আর, মানে স্টেবিলাইজ খুবই খারাপ অবস্থা। তারপরেও কি করার, কালার গ্রেডিংটা যেহেতু করতে হচ্ছে না, শর্টে কাজ হয়ে যাচ্ছে, স্টেবিলাইজটা একটু করতে হচ্ছে। যখন যেই ফোনটা থাকে অ্যাকচুয়ালি তখন সেই ফোনটাতে ভিডিও করি। চলো ভিডিওটা আপাতত এইটুকুই, ভালো লাগলো ভিউটা দেখালাম সেই জন্য। আর মায়াপুরের ভিডিওর জন্য ওয়েট করো, মায়াপুরের ভিডিও এডিট হয়ে গেছে, দু একদিনের মধ্যে ভিডিও শুরু হয়ে যাবে, মানে শুরু থেকে আপলোড করতে শুরু করবো। আর কিছু ভিডিও আপলোড করতে দেরি, মানে টাইম লাগবে, কারণ হচ্ছে মায়াপুরের সব ভিডিওগুলো এখন এডিট হয়নি, দু একটা ভিডিও এডিট হয়েছে, সেইগুলো দেখতে থাকো, আস্তে আস্তে ভিডিও চলে আসবে। চলো গাইস, টাটা, বাই বাই।